হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class three English for today বইয়ের Unit one Lesson seven আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 1 মানে অধ্যায় এক, Lesson seven মানে পার্ট সাত। লেসন সেভেনে আছে Introducing a student, একজন শিক্ষার্থীর পরিচয় দেওয়া। ইন্ট্রোডিউসিং মানে পরিচয় দেওয়া, এ মানে একজন, স্টুডেন্ট মানে শিক্ষার্থী বা ছাত্রছাত্রী। এতে আছে রিড মানে পড়ো। এখানে এই মেয়েটির পরিচয় আমরা পড়ব। দেখো এখানে একটি ছবিতে আমরা একটি বিদ্যালয় দেখতে পারছি। এই বিদ্যালয়ের নাম মোহনপুর প্রাইমারি স্কুল। তো এই বিদ্যালয়ের সামনে মেয়েটি দাঁড়িয়ে আছে, মেয়েটির পরিচয় আমরা জানবো। Hello, I am Zerin. Hello, আমি জেরিন। I am eight years old. আমার বয়স আট বছর। I am in class three. আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। At Mohanpur primary school, Mohanpur প্রাথমিক বিদ্যালয়। I live with my family. আমি আমার পরিবারের সাথে বাস করি। ইন মোহনপুর, মোহনপুরে। হ্যালো মানে ওহে, আই মানে আমি, এখানে অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এম মানে অ্যাম বোঝাচ্ছে, অর্থাৎ I am. Zerin মানে জেরিন, অর্থাৎ এই মেয়েটির নাম জেরিন। আই মানে আমি, এখানেও অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এম মানে অ্যাম। এইট মানে আট, ইয়ার্স মানে হচ্ছে বছর, ওল্ড মানে বয়স, অর্থাৎ I am eight years old মানে আমার বয়স আট বছর। ইন মানে ভিতরে, ক্লাস মানে শ্রেণী, থ্রি মানে তিন। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। অ্যাট মানে দিকে, মোহনপুর মানে মোহনপুর একটি জায়গার নাম, প্রাইমারি মানে প্রাথমিক, স্কুল মানে বিদ্যালয়। মোহনপুর প্রাইমারি স্কুল মানে মোহনপুর প্রাথমিক বিদ্যালয় বা মোহনপুর প্রাইমারি স্কুল। অর্থাৎ এই জেরিন সে তৃতীয় শ্রেণীতে পড়ে এই মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে। আই মানে আমি, লিভ মানে বাস করা, উইথ মানে সাথে, মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার। I live with my family মানে আমি আমার পরিবারের সাথে বাস করি। কোথায় বাস করি? ইন মানে ভিতরে, মোহনপুর মানে মোহনপুরে, অর্থাৎ আমি মোহনপুরে আমার পরিবারের সাথে বাস করি। অর্থাৎ এই জেরিনের বাড়ি হচ্ছে মোহনপুর। মোহনপুর একটি জায়গার নাম, সেই জায়গার নামে তাদের বিদ্যালয়ের নাম হয়েছে। তারপর দেখো বিতে আছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ, অর্থাৎ দুইজন মিলে কাজ করা। Ask and answer the question, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। আস্ক মানে জিজ্ঞাসা করা, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর, কোশ্চেন মানে প্রশ্নগুলো।
Look at the information in activity A, কার্যকলাপ এ এর তথ্যের দিকে তাকাও। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, ইনফরমেশান মানে তথ্য, ইন মানে ভিতরে, অ্যাক্টিভিটি মানে কার্যকলাপ, অ্যাক্টিভিটি এ মানে কার্যকলাপ এ। অর্থাৎ উপরে আমরা জেরিনের সম্পর্কে জেনেছি, এখানে ছিল এ, এটি হচ্ছে অ্যাক্টিভিটি এ। আমরা প্রশ্নগুলো পড়ব। One, what is the girl's name? মেয়েটির নাম কি? Two, how old is she? তার বয়স কত? Three, where does she live? সে কোথায় বাস করে? Four, what class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? এই সবগুলো প্রশ্নের উত্তর এখন আমরা জানব। বন্ধুরা দেখো, এখানে আমরা এক নম্বর প্রশ্নটি তুলেছি, what is the girl's name? মেয়েটির নাম কি? হোয়াট মানে কি, ইজ মানে হয়, গার্ল মানে মেয়ে, নেম মানে নাম। তো অ্যান্সার হবে the girl's name is Zerin, মেয়েটির নাম জেরিন। দেখো আমরা অ্যান্সার লেখার সময় এই প্রশ্ন থেকেই লিখেছি, অর্থাৎ প্রশ্নে ছিল the girls name, সেটি আমরা প্রথমে লিখেছি the girls name, তারপরে আমরা অক্সিলারি ভার্ব is লিখেছি, তারপরে আমরা উত্তরে শুধু জেরিন নিয়ে আসছি, অর্থাৎ মেয়েটির নাম হচ্ছে জেরিন। দুই নম্বর, how old is she? তার বয়স কত? হাউ মানে কেমন বা কত, ওল্ড মানে বয়স, ইজ মানে হয়, শি মানে সে। Answer, she is eight years old, তার বয়স আট বছর। দেখো এখানে আমরা অ্যান্সার লেখার সময় প্রথমে সাবজেক্ট she বসিয়েছি, তারপরে অক্সিলারি ভার্ব is, তারপরে অ্যান্সার এসেছে এইট ইয়ার্স অর্থাৎ আট বছর, তারপরে ওল্ড অর্থাৎ she is eight years old, তার বয়স আট বছর, শুধু এইট ইয়ার্স এটি নতুন এসেছে। Three, where does she live? সে কোথায় বাস করে? হোয়ার মানে কোথায়, ডাস মানে করা, শি মানে সে, লিভ মানে বাস করা। Answer, she lives in Mohanpur, সে মোহনপুরে বাস করে। দেখো এক্ষেত্রেও আমরা প্রথমে সাবজেক্ট she লিখেছি, তারপরে এখানে মেইন ভার্ব বসবে, কারণ মেইন ভার্ব লিভ আছে, আমরা লিখেছি লিভস, অর্থাৎ লিভ লিখে তার সাথে একটি এস যুক্ত করেছি, কারণ এখানে ডাস অর্থাৎ ডাসে এস ছিল, এই এসটি লিভের সাথে যুক্ত হয়ে লিভস হয়েছে। তারপরে ইন মোহনপুর এটি আমরা অ্যান্সারে নতুন এনেছি, অর্থাৎ সে মোহনপুরে বাস করে।
Four, what class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? হোয়াট মানে হচ্ছে কি বা কোন, ক্লাস মানে শ্রেণী, ইজ মানে হয়, শি মানে সে, ইন মানে ভিতরে। Answer, she is in class three. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। দেখো এক্ষেত্রেও আমরা সাবজেক্ট প্রথমে শি লিখেছি, তারপরে অক্সিলারি ভার্ব is, তারপরে এই ইনটি বসেছে অর্থাৎ she is in, তারপরে ক্লাসও এখানে ছিল ক্লাস, তারপরে অ্যান্সারে শুধু এসেছে থ্রি, অর্থাৎ she is in class three. এভাবে আমরা কোশ্চেন থেকে অ্যান্সার সাজিয়ে লিখব। বন্ধুরা আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পেরেছি। তারপর দেখো সিতে আছে কমপ্লিট the table, সারণীটি সম্পূর্ণ করো, উইথ the information তথ্যের সাথে, ফ্রম অ্যাক্টিভিটি এ কার্যকলাপ এ হতে। কমপ্লিট মানে সম্পূর্ণ করা, টেবল মানে টেবিল বা সারণী, উইথ মানে সাথে, ইনফরমেশন মানে তথ্য, ফ্রম মানে হতে, অ্যাক্টিভিটি মানে কার্যকলাপ। অর্থাৎ উপরে যে অ্যাক্টিভিটি এ, এখানে আমরা জেরিনের সম্পর্কে জেনেছিলাম, এই তথ্যগুলো ব্যবহার করে নিচের টেবলটি সম্পূর্ণ করতে বলেছে। দেখো এখানে টেবলে আছে নেম মানে নাম, এজ বয়স, ক্লাস শ্রেণী, স্কুলস নেম বিদ্যালয়ের নাম। অর্থাৎ এখানে আমরা জেরিনের তথ্য দিয়ে সম্পূর্ণ করব। বন্ধুরা দেখো আমরা তথ্যগুলো সম্পূর্ণ করেছি। এখানে নেম নাম জেরিন, এজ বয়স এইট আট, class three তিন, স্কুলস নেম বিদ্যালয়ের নাম মোহনপুর প্রাইমারি স্কুল অর্থাৎ মোহনপুর প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।